আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel landloper Shoishob. প্রথমে সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আজকে যখন ভিডিওটা শ্যুট করছি, আজকে শুক্রবার জুম্মার দিন। জুম্মার নামাজটা পড়েই আমরা বের হয়ে গেছি রাস্তায়। সাধারণত জুম্মার নামাজ পড়ে সবাই বাসায় যায় এবং তারপর সব ঘরে যা হয় আর কি, দুপুরের খাবার খেয়ে রেস্ট নেয়া। তো আজকে একটা বিশেষ কারণে আমাদের এই বের হওয়া, আর টাইটেল দেখে বুঝতেই পারছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না, ধীরে ধীরে আপনাদেরকে বলছি। তো চলেন, আজকে ইউটিউব পেমেন্ট পেয়ে দুই বন্ধুর কাচ্চি ভোজন কেমন হয়, সেই সাথে কিছু সুখ দুঃখের কথা, ইউটিউব লাইফের কথা। আমরা দুইজনই একজন আরেকজনের জীবনের পথ চলার সাক্ষী। তো ঠিক সেরকমই ইউটিউব এটাও আমাদের লাইফের একটা পার্ট হয়ে গেছে। আমাদের এখন মানে হাসতে হাসতে খেলতে খেলতেও আমরা ভ্লগিং বা ইউটিউবিং করতে পারি। তো যাই হোক দর্শক বন্ধুরা, সাথেই থাকেন, আপনাদের সাথে সেই সব মুহূর্ত শেয়ার করব। তো বন্ধু, তুমি তো তোমার দর্শকদের বলছোই না?
হ্যাঁ, আমি বলছি এবং এটাও বলছি যে আমরা খাইতে খাইতে হ্যাঁ, আমাদের ইউটিউব লাইফের জার্নির সুখ দুঃখর আলাপ আমরা শেয়ার করব, যেটা আসলে কখনোই শেয়ার করা হয় নাই ওদের সাথে।
হ্যাঁ, তাহলে আমরা 1-to-1 session করব, মানে আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করব আর তুমিও তোমার ইন্টারেস্টিং হয় না যে সবসময় একসাথে চলি ফিরি, কিন্তু অনেক কথা হয়তো বলা হয় না, তো তুমি সেগুলো আমাকে বলতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই এটা খাইতে খাইতে হয়তো বা আলাপটা করবো। এখন রাস্তার মধ্যে তো আর এইসব আলাপ করা যাবে না।
হ্যাঁ, না না না, so let's go, let's enjoy the vlog. দর্শক বন্ধুরা, আমরা এখন আছি ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদীতে, আমাদের চিরচেনা শহর। আমার চ্যানেলে বহুবার বিভিন্ন প্রসঙ্গে ঘুরে দেখেছেন। বর্তমানে রাস্তার কাজও চলছে, সেসব ভিডিও ঘুরে দেখতে পাবেন। যাই হোক, আমরা এখানে আসলাম কারণ এটাই আমাদের মূল পয়েন্ট। তো দর্শক বন্ধুরা, এই যে জেলখানার মোড় ভেলানগর, এখানে চলে আসলাম। এটাই আমাদের শহরের মূল পয়েন্ট। আর এখানে আসছি, এখান থেকে একটা ব্রাঞ্চ থেকে টাকা তুলে নিচ্ছি। আর সাথে এখানে বোধহয় খাওয়ার জন্য মেজবান রেস্টুরেন্টটা বেশ ভালো। আমরা রেগুলার আগে পরে অনেকবারই খাওয়া দাওয়া করেছি এখানে। তো দুপুরবেলা যেহেতু মানে ভরপেট খেতে হবে, বুঝতেই পারছেন টাইটেল দেখে। তো এখানকার কাচ্চিটা খুব ভালো টেস্ট হয়।
এই যে মেজবান এখানেই, আর United Commercial Bank ATM booth এখানে,
বুথ এটিএম বুথ থেকে
তো এখান থেকেই তুলে নিব। হ্যাঁ, এই যে মেজবান রেস্টুরেন্টের ভেতরে চলে আসছি দুপুরবেলা।
ঢাকা সিলেট হাইওয়ের পাশে মেজবান রেস্টুরেন্টে বন্ধু আমার কাচ্চি খাওয়াইবে, তো যাইলাম আর কি।
তো চলেন দেখি কোথায় বসা যায়। তো যে ভিতরে ওনাদের কেবিন, বসার সুন্দর জায়গা আছে, তো এখানে চলে আসছি।
ও কেমনে কেমনে
একটা দুইটা এই
এখানকার যেই ভাই বলতেছিল যে রেগুলার কাচ্চি যেটা
রেগুলার 300 কত বললেন?
না তাহলে
330 টাকা প্রাইস।
300। আর ওইটা হচ্ছে স্পেশালটা
মূল্য তালিকায়,
540 টাকা।
540 টাকা,
আচ্ছা রেগুলারটা 330 আর ওইটা 540। 540-এরটায় আপনার ডাবল
দুই পিস মাংস, রাইস, ডিম,
দুই পিস মাংস
ডিম থাকবে, আর 330-এরটায় সিঙ্গেল মাংস, সিঙ্গেল পিস হবে, মাংস ডিম।
সালাদ। সিঙ্গেল পিস হবে, এক পিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এই রেগুলার যেটা এটাই দেন, দুইটা কাচ্চি দেন।
জি।
আর সাথে আপনার কি আছে, কি খাব
তারপরে কোক আছে, বুরহানি আছে, এক্সট্রা বিল পে করতে হবে।
বাইরে গেলাম।
বুরহানি
এক্সট্রা বিল ওটার জন্য পে করতে। আচ্ছা সেটা আমরা পরে নেই বা না নেই, দুইটা দেন।
ওকে, ঠিক আছে, জি।
হ্যাঁ, আপনার ফোনটা নিয়ে যেতে পারেন।
সমস্যা নেই, থাকুক।
তো যাই হোক দর্শক বন্ধুরা, অর্ডার করে ফেললাম। আসলে মেজবানের খাবার এমনিতেও আমাদের অনেক ভাল লাগে, তো চলে আসলাম আর কি।
তো এই যে এটা হচ্ছে এই আমরা দেখতে
স্যালাড দিয়ে গেছে, পড়ে যাবে। দেখেন এই যে ব্লগারে কিভাবে ক্যামেরা সেট করে,
এদিকে রাসেল ভাই ছিল তো একবার না কোন ছিল।
এই যে ক্যামেরাটা সেট করে নিল।
হ্যাঁ না এক কই
না ছিল।
এখন সে এভাবে এখানে
কথা জিগালাম, আমার কথা জিগালাম। আর নাই ভাই তো বলে গেছে কই
খাবে, ঠিক আছে।
ঠিক আছে।
নাই ভাই।
আজকে খুবই ভালো লাগতেছে, কারণ আমার ফ্রেন্ড হচ্ছে, ওর হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট একটা দিন, আর সে ট্রিট দিতেছে। তো কি ট্রিট দিতেছে সেটা আপনাদের একটু দেখাই। ক্যামেরাটা হ্যাং মারতেছে কেন? নিচ থেকে শটটা নেবো।
ক্যামেরা হ্যাং মারতেছে বন্ধু। আমি তোমার রিয়াকশনটা নিতে চাই যে তুমি কিভাবে এটা আর কি শ্যুটটা করো, ঠিক আছে?
এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আলু আছে, তারপরে মাংস আছে, খাসির একটা ডিম আছে, সালাদ আছে। খাওয়া শুরু করো, ভিডিও করবা কি?
খাওয়া শুরু করতেছি।
না, ভিডিও ফ্ল্যাশ অন ছিল।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কাচ্চির প্লেট প্ল্যাটার রেডি, ঠিক আছে? কাচ্চি মানে এটা তো ডাইন, ঠিক আছে? ডাইনিংয়ে কাচ্চি রেডি, একদম ভরপুর কাচ্চি। আর মেজবানের কাচ্চিটা কিন্তু খুবই মজা, আগে আমরা রেগুলার এটা এমনিও খাই।
তুমি কথা বলো, আমি খাই।
আর এই যে দেখেন আমার বন্ধু খাওয়া স্টার্ট করে দিচ্ছে, আমিও খাবো, এটা রেখে দিয়ে ক্যাজুয়ালি আমিও খাবো।
আমার অনেক খিদে লাগছে, ঠিক আছে? অনুভূতিটা আসলে অনেক ভালো লাগতেছে, বলার মতো না, কারণ আমার বন্ধুর ইউটিউবের প্রথম টাকায় কাচ্চি খাইতেছি। তো বন্ধু, তোমার অনুভূতিটা কি একটু বলো, আমাদের সাথে শেয়ার করো।
আগে খা তারপরে।
না, ওই যে খাইতেছি, খাইতে খাইতে আড্ডা দিই।
আসলে অনুভূতিটা একদমই অন্যরকম, মানে ভাষায় প্রকাশ করার মতো না। বিসমিল্লাহ বলে মুখে দিছি, সত্যি কথা মানে অসাধারণ টেস্ট এই কাচ্চি। আমরা বেশ নরসিংদীতে আরও নতুন পুরাতন আরও অনেক রেস্টুরেন্ট আছে, এক একজনের মুখে তো এক একটা ভালো লাগে, তো মেজবানের কাচ্চিটা আমার কাছে ভালো লাগে। এই যে বিশাল বড় একটা মানে মাংসর পিস দিছে।
তারপরে একটু ওইদিকে স্যালাডটা ওইদিকে রাখ, এটাই সাইডে নিয়ে আসো লবণ।
আপনাদের যদি দেখাই, দেখেন কত বড় একটা পিস, এত বড় একটা পিস, একটা আলু,
মাশাআল্লাহ, খুবই ভালো।
একটা ডিম। তো খাবারটা খুবই ভালো।
তো যাই হোক, আমরা একটু স্লোলি স্লোলি একটু খাবারটা এনজয় করি, খাবারের দিকে মনোযোগ দেই। আর মাঝে মাঝে অবশ্যই আপনাদের সাথে একটু গল্প শেয়ার করছি, সুখ দুঃখের কথা।
বন্ধু, একটা মজার কথা, মজার কথাটা কি জানো? আমি যখন হাত দিয়েছি, ম্যানেজার কয় না, কয় দুইজন আইছে ভিডিও করতেছে, কয় হাতে দিয়া দিয়া কি খাইব, কাচ্ছি দুইটা কাচ্ছি। হ্যাঁ, দেওস না ইয়া আদর আপ্যায়ন করতেছে, যদি উল্টা পাল্টা কথা কই।
ফুড ব্লগার হইলে বন্ধু, এত আমরা কিন্তু অলরেডি যেহেতু ব্লগার, যেমন এই যে ভাপা পিঠার দোকানে খেজুরের রস, অনেক জায়গা থেকেই মানে স্পন্সর না ঠিক, মানে দাওয়াত দেয় আর কি যাওয়ার জন্য, কিন্তু বোঝাইতে পারি না যে সময় হয় না।
সবার জীবনে আসলে সাকসেসের গল্প থাকে, পূর্ণতার গল্প থাকে। তো তেমনি আজকে একটি পূর্ণতা হলো একটা জীবন, মানে জীবনে মোড় ঘোরানোর মতো একটা দিন। তো সবার লাইফে এমন আসে আর কি। অনেকে হয়তো শেয়ার করে, অনেকে করে না, বা অনেকে করতে চায় না, সেই সময় সুযোগ পায় না।
আমি আজকে চাই নাই, কিন্তু একরকম জোর করে আমার বন্ধু আমাকে ভিডিওটা করাইলো।
সত্যি বলতে তার মনটা আজকে একটু খারাপ ছিল। তো আমার মন সকাল থেকেই ভালো, তারপর সাথে আসার পর আমারও খারাপ হয়েছিল কিছুক্ষণ। তো আজকে যেহেতু জুমাবার, নামাজ পড়তে আসছি বাসায়, তার সাথে ঘুরা, তো বাসায় আসছি পরে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আবার নর্মাল। তো ভিডিও করার যে একটা মুড, সেটা আমার চলে আসছে, তার আসে নাই, আমি জোর করে আনাইছি। সত্যি কথা বলতে সে চায় নাই ভিডিওটা করতে। তা আমি বললাম যে তোর লাইফে একটা এত বড় একটা দিন আসছে, তুই এটা ভিডিও না করলে কিভাবে? তার এক প্রকার জোর করে এই ভিডিওটা করতেছি আর কি।
তারও কিন্তু একটা চ্যানেল আছে, সে ব্যাপারে কিছু বলো।
আমার চ্যানেল সম্পর্কে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যেটা, যে আমার ফেসবুক মানে ইউটিউব লাইফে আমার এই ফ্রেন্ডের মানে হাত ধরে আসা। সে আগে ভিডিও করতো, সে কিন্তু কখন এমন টাকা পাবে বা মনিটাইজেশন হবে এমন আশা করে ভিডিও করে নাই। সবসময় ভিডিও করছিল যে আমার একটা ফেসবুক চ্যানেল, মানে যেমন আমাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে, ওইখানে আমরা আমাদের ছবি আপলোড দিই বা আমাদের স্মৃতি আমরা ওইখানে দিয়ে মানে সেভ করে রাখি পোস্টের মাধ্যমে। তো তার ইচ্ছা ছিল যে আমি ভিডিও করে আমার একটা চ্যানেল থাকবে, ওইখানে আমি আমার স্মৃতিগুলো দিয়ে রাখবো আর কি, জমা করব। তো সেই থেকে আর কি তার ইউটিউব লাইফে আসা। তো এমন করতে করতে একটা সময় 100 জন 200 জন মানুষ ভিউ করতো। তখন আমরা ভাবতাম যে 100 জন মানুষ ভিউ করতেছে, মানে আমার সামনে যদি আমি 100 জন মানুষ দাঁড়া করা রাখি, হ্যাঁ, এটা মানে আমার নিজের কাছে কেমন লাগছে, ঠিক আছে। তো এসব আজগুবি চিন্তা ভাবনা করতাম। তো সেই থেকে তার মানে তাকে দেখি আমার অনুপ্রাণিত হওয়া, আমি আসছি।
না, এটা কিন্তু সবাই করে। নাফিম যে কথাটা বলল এটা সবাই করে। মানুষের যখন লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায় তখন মানুষ হয়তো অতটা মানে ফিল করে না, গুনে না। কিন্তু আমরা এভাবে ভাবি যে এত হাজার সাবস্ক্রাইবার মানে এত হাজার মানুষ যদি একটা মাঠে মানে দাঁড় করানো যায়, কতগুলা মানুষ আমার দিকে তাকায় আছে, এরকমটা মনে হয় আসলে।
তো তার যেমন ইউটিউব লাইফের জার্নিটা আমার সাথে শেয়ার করা, আর আমারও সেম, মানে তার সাথে আমিও শেয়ার করতাম যে আমার যখন একটা চ্যানেল খুলছি, মানুষ যখন ভিউ করতেছিল, আমার নিজের কাছে মানে সে আমার সাথে যেটা যেমন ফিলিং শেয়ার করতো, আমিও তার সাথে হয়তো তার চেয়ে একটু বেশি করতাম। তো আমাদের দুইজনের লাইফে এই পথে উত্থান পতন দুইটাই ছিল।
একটু থাইমা থাইমা মানে 5 সেকেন্ড থাইমা থাইমা খাও আর খাবারটা এনজয় করো, প্লাস বলো,
বলতে থাকবো।
অসুবিধা নেই। এই কথাটুকু কেটে দিও, অসুবিধা নেই।
তো সেটা আশা করি আপনাদের সাথে শেয়ার করব গল্পে গল্পে। তো তার মুখ থেকেই শুনি যে তার ইউটিউব লাইফে আসার শুরু থেকে আজ পর্যন্ত সংক্ষেপে একটু তার মুখ থেকে একটু শোনার চেষ্টা করব। তো বন্ধু, কিছু শেয়ার করো আমাদের সাথে।
সংক্ষেপে বলতে গেলে আমি খুবই সাধারণ একজন মানুষ।
আগেও ছিলাম, এখনও তাই। কিন্তু বন্ধু আমার মাঝে মধ্যে আমাকে সেলিব্রিটি বা ইউটিউবার বইলা খেপায়, আমিও খেপাই। আশেপাশে বন্ধু বান্ধব মানে ব্লগার বইলা ডাক দেয়। কিন্তু আমি আমার ইউটিউবিং লাইফটা, মানে আমি যে ইউটিউবার, সেটা সবসময় গোপনে করার চেষ্টা করছি। গোপনে কেমন সেটা বলো।
মানে সে কারো সামনে আসবে না, সে ক্যামেরার সামনে যাবে না। আমি অনেকবার চাইছি যে আমার ভিডিওর মাধ্যমে আমি তাকে সামনে আসি, এমনকি কিছু কিছু ভিডিওতে তারা কিন্তু আমি সামনে আনছিলাম, কিছুটা অনিচ্ছাকৃত বা কিছুটা ইচ্ছাকৃত, তো যাই হোক তাকে আনছিলাম। এগুলো নিয়েও কিন্তু সে আমার সাথে ঝগড়া করছে যে আমার চেহারা কেন দেখা গেছে, ঠিক আছে, এক প্রকার রীতিমতো ঝগড়া করছে, বাধ্য মানে এমনও বাধ্য করার চেষ্টা করছে ভিডিওটা মানে ডিলিট করার মতো, কিন্তু তাই আমি করিনি। তো
না, সেটা তো একরকমের বিষয় ছিল। বলতে কি হয় না যে আত্মীয় স্বজন, খালাতো ভাই, মামাতো ভাই, বন্ধু বান্ধব, মানে আমি চাই নাই কখনোই, আমি কখনোই চাই নাই যে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলে আমার প্রথম 50 জন সাবস্ক্রাইবার আমার আত্মীয় স্বজনের মধ্যেই থাকুক বা ফ্রেন্ড সার্কেল, সবাই যেটা করে। আমি সবসময় চাইছি যে আমি কাউকে বলবো না, কোনো দিন কাউকে জানাবো না, এমনিতে অর্গানিকভাবে, অর্থাৎ যারা এখন যারা আপনারা আমার নিয়মিত দর্শক, তারা আমাকে কোনো না কোনোভাবে খুঁজে পেয়েছেন এবং দেখছেন আমার যতটুকু যেমন উপস্থাপনা বা যাই হোক তুলে ধরা, আমার চোখ দিয়ে আশেপাশে শহর, গ্রাম, আমাদের এই দুনিয়াটা দেখা, সেটা যারা পছন্দ করছেন তারাই তো সাবস্ক্রাইব করে দেখছেন। ঠিক সেরকম আমি আপনাদেরকে চেয়েছিলাম, আমি আমার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব কাউকে চাইনি। তারপর তো অনেকে জেনে গেছে, সেটা আলাদা কথা। যাই হোক বন্ধু, আমি কিন্তু খাওয়ায় ফার্স্ট, তুমি যত কথাই বলো না কেন আমি কিন্তু এই যে খাওয়া কিন্তু আমার শেষ হয়ে যাচ্ছে।
তুমি বন্ধু সবসময় খাওয়া পাস, আমি তোমার সাথে কখনো পারবো না।
তুমি মেয়েদের সাথে খাইতে দিলেও টক্কর পারবা না, তুমি এত ঢং করে স্লোলি খায়।
আর তখন যখন সে টাকা তুলতেছিল ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু বিষয়টা আসলে শেয়ার করার মতো না, কারণ ইউটিউবের কিছু পলিসি থাকে যে কত টাকা আসছে সেটা আসলে শেয়ার করা যায় না।
তবে আমরা একটা আইডিয়া দিব, আলাদা একটা ভিডিও গেছে যেখানে আমার ইউটিউব পেমেন্ট সম্পর্কে, আমার অভিজ্ঞতা সম্পর্কে আমি বলেছি। আপনাদেরকে একদম পরিষ্কার আইডিয়া দিব, আপনারা অ্যামাউন্টটা বুঝতে পারবেন যে কীরকম কত টাকা পাওয়া যায়, নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করি।
আর লাইফে সব কিছুতেই স্ট্রাগল থাকে। অনেকে মনে করে যে ভিডিও করব আর টাকা আসবে, এটা কখনোই না। আপনাকে স্ট্রাগল করে উঠতে হবে উপরে।
Good shot বন্ধু, মানে ফোন নিতে গিয়ে, পানি নিতে গিয়ে আর কি ফোন।
মানে গলায় আটকে গেছিল, আমার খেয়াল ছিল না।
না ঠিক আছে, ঠিক আছে, it's okay, no problem. তো যাই হোক, আমি কিন্তু বরাবরের মতো ফার্স্ট। যতই আমার সাথে আপনি গল্প করেন, কথা বলেন, আমি আমার তালে খেতে থাকি, কিন্তু আমার বন্ধু বেশি স্লো খায়। মেয়েদের ইমপ্রেস করে যে সে কম কম খায়। আসলে সে বাসায়, মানে এটা বাইরে থাকলে এরকম করে, বাসায় থাকলে সে একটা শানকি অথবা বড় বোল নিয়ে বসে।
একটা ইয়া দিলি, হ্যাঁ দেখছ তো গিয়া।
যাই হোক, আমাদের খাবার শেষ, এখন আমরা হাতটা ধুয়ে এখানে বিল পে করে বের হয়ে যাব। তারপর বাইরে থেকে আবার আপনাদের সাথে কথা বলছি, সাথেই থাকুন। আর ব্লগটা ফিনিশিং শেষ করে দিব দুই একটা কথা বলে। ভালো লাগলে প্লিজ লাইক একটা শেয়ার দিবেন।
তো দেখতে পাচ্ছেন এখন আছি নরসিংদী সদর, নরসিংদী জেলা হাসপাতালের পিছনে।
বন্ধু আমি যে
স্কুল লাইফের বন্ধু নাই, তবে কলেজ লাইফের বন্ধু, এমনকি সহকর্মী অফিসের। তো তার সাথে আসলাম, তার সাথে এখানে বসে কিছু আড্ডা দিব, গল্প গুজব করব, তার জার্নিগুলা শুনবো।
ঠিক আছে
তো চলেন শোনা যাক। বললা
বসবো বন্ধু, কিন্তু এখন আমি তোমাকে, আমি তো ক্যাজুয়াল কথা বলি না, না ওটা নিচে দিছি।
আমি বেঙ্গল লাইন সেগায় এমনি বইছি, তুই এটাই যে হালাইছ
তোমার মতো তো এরকম না যে ছবি একটা তুলতে বললে একদম একেবারে মন মতো একটা তুললে দাও। তোমার বন্ধু যে
বন্ধু, তুমি এটা হলে আমার খোটা দিও না।
এখন যে বন্ধু ক্যামেরাটা যে ধরছি, হ্যাঁ, এইটা এডিটিং করার সময় আমি নিজে দেখা প্লাস এখনই দেখা, তুমি যখন ভিডিওটা দেখবা তুমি খুশি হয়ে যাইবা।
হ্যাঁ
মানে পিছনে দেখো তুমি কারা,
বুয়া
মানে এক সাইডে একজন মানে গরু, তারপরে মানে মা গরু আর কি, যাই হোক, আর একটা বাছুর, তারপরে ওইদিকে এই যে দেখেন হাঁস মুরগি, মানে সবাই এখানে রেস্ট করতেছে, ঠিক আছে। জুম্মাবারের খানা টানা শেষ করে তারা রেস্ট করতেছে। আর আমরা হচ্ছে এমন দুইটা প্রাণী, ঠিক আছে, আমরা হইতেছে ধরেন এই যে বাইরেও একটু ঘুরছিলাম, বাইরেও এই টাইমটাতে একটু ঘুরছিলাম।
প্রচন্ড ঘুমেও
বাইরের প্রকৃতিটা এই টাইমে কখনোই দেখা হয় না, মানে খুবই রেয়ার। আপনি চিন্তা করেন যে শুক্রবারের জুম্মার নামাজ শেষ করে কোনো দোকানপাট কিচ্ছু খোলা নাই, মানে একদম দুপুরবেলা, মানে শুধুমাত্র পাসিং মানুষজন যারা যাতায়াতের জন্য যাচ্ছে এখানে সেখানে তারা আছে। সবাই এখন বাসায় রেস্ট করতেছে। আর আমরা তো দেখলেনই খাবার দাবার খাইলাম একটা বিশেষ কারণে, দুই বন্ধুর কাচ্চি ভোজন হয়ে গেল। আর এখন যেখানে আছি আমাদের পছন্দের জায়গা গাছতলা। বন্ধুরে, গাছতলা কয়দিন থাকে তার হিসাব নাই, কারণ এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কোনো একজন ব্যক্তি মালিকানার জায়গা হবে।
কখন জানি এখানে ফ্ল্যাট উঠে যায়।
তো উনি ওনার জায়গাতে অনেকগুলা গাছ লাগায় রাখছে। আমাদের কলেজ লাইফ, স্কুল লাইফ তাছাড়া মানে মানে অনেক স্মৃতির সময় আমরা যখন অনেক গ্রুপের অনেক ফ্রেন্ড ছিলাম কলেজের, মানে তারাও এই টাইমটাতে না, মানে বিভিন্ন সময় কলেজ শেষ করে এখানে এসে বসে আড্ডা দিতাম, নানান কিছু এখানে দেখা যাইতো। আর দেখেন এই যে গাছের মধ্যেও কত কিছু লেখা টেখা আছে।
এই এন না কই জানি একটা লেখা ছিল রবিন।
আর দেখেন এখানে দেখতে দেখতে এখানে এই যে এটা একদম কাঁচা মাটির রাস্তা, তো এই রাস্তাটারও কাজ ধরছে। তারপরে এটা এই বিল্ডিংটায়, যে এই বিল্ডিংটা অনেক দিন একতলা অবস্থায় ছিল, তারপরে যে দোতলা করে ফেলছে। তো এভাবে আমাদের আশেপাশটা পরিবর্তন হয়ে যায়। আর রেল লাইন তো আছেই। যাই হোক, একটু বসি আপনাদের সাথে জিরাই।